আমি কি বান্ডেল পরে আছি ভাই? ও ভাই, ও ভাই, আমি কি বান্ডেল পরছি ভাই, তো এখনো গেমে আসি না ভাই। তো আমি এই বান্ডেল কেমনে পাইছি তোমরা কি জানতে চাও? তোমরা দেখো আমার ডায়মন্ডের দিকে খেয়াল করে দেখতে পাবে আমার ডায়মন্ড কিন্তু সব আনলিমিটেড, এবং আমি যে বান্ডেলটি পরে রয়েছি সে বান্ডেল কিন্তু আমি গেমে আসে না। তোমরা যদি আমার ভোট কালেকশনের দিকে একটু লক্ষ্য করো, দেখবে এখানে সব rare rare collection, season 1, season 2, সাথে অনেক অনেক রেয়ার রেয়ার কালেকশন, সিজন 8 দেখো। তারপরে আছে এখানে বানি বান্ডেল, টপ বানি বান্ডেলটাও আছে এখানে, কোথায় যেন এখানে টপ বানি, সাপির বস দেখো, হোয়াইট শার্ট, অনেক কিছুই আছে। যদি তোমরা আমার মতন এমন করে এগুলো নিতে চাও তাহলে তোমাদের প্রথমে কী করতে হবে, তোমরা আমি যে ভিডিওটি দেখছি ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিবা। দিয়ে দেখবে ভিডিওর কমেন্ট বক্সে আছে আমার টেলিগ্রাম লিঙ্ক, আমার টেলিগ্রাম লিঙ্কে তোমরা ক্লিক করে আমার টেলিগ্রাম লিঙ্কে তোমরা অ্যাড হয়ে যাও। আমার টেলিগ্রাম লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পরে দেখবে এখানে আমি কিন্তু একটি অ্যাপ দিয়ে রাখছি, শ্যাডো বট APK। এটা তোমরা ইনস্টল করে ডাউনলোড করে ইনস্টল করে নেবা। আমার ডাউনলোড করা আছে, আমি ইনস্টল করে নিচ্ছি। এবং তোমাদের এটি ইনস্টল হওয়ার পরে ওপেন করে নেবা। ওপেন করার পর এখানে পাসওয়ার্ড দিবা 666, এখানে পাসওয়ার্ড দিবা 3টা 6। দেখো এখানে আমার পাসওয়ার্ড না ইউজার নেম সব 3টা 6 দেওয়া। লগ ইন করে এখানে এই অপশানটি অন করে দিবা। তারপরে দেখবে উপরে ভিপিএন একটি লোগো আইছে। এবার তোমরা সব কাইটা তোমার ফ্রি ফায়ারে ঢুকবা। এমনি ফ্রি ফায়ার হলেও হবে, এমনি Free Fire Max, Free Fire global version যা আছে তুমি তাতেই ঢুকবা। দেখবা আমি কিন্তু ঢুকছে, দেখবা আমার এবার হয়ে যাবে। তোমরা গেমে ঢোকার আগে আগে থেকেই গেস্ট আইডি লগ ইন করে রাখবা, কেননা রিয়েল আইডিতে দিলে কিন্তু তোমার আইডি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যান হয়ে যাবে কিনা আমি শিওর জানি না, কিন্তু সম্ভাবনা আছে। এবার তোমরা লবিতে এসে গ্রুপ বানিয়ে নিবা আমার মতন। তারপরে এখানে মেসেজ অপশানে ক্লিক করে টিম অপশানে লিখবা, এই অপশানটি আগে দিবা, এই অপশান এইটি আগে দিয়ে এবার এখানে লিখবা হেল্প, HELP help, send করে দিবা। দেখবা কিছুটা এমন লেখার পর এখানে তোমার সব সুবিধা আছে। আর এখানে তুমি আবার সেই চিহ্নটি দিয়ে স্ক্রিন লিখবা, SKIN skin, এখানে সেন্ড করে দিবা। এবার দেখবো তোমার ডায়মন্ড সব আনলিমিটেড হয়ে গেছে, ডায়মন্ড গোল্ড সব আনলিমিটেড। এবার তোমার ভোল্ট কালেকশনে ঢুকলে দেখতে পাবো তোমার ভোল্ট কালেকশন এক এক করে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো এখানে কিন্তু আমার অনেকটি ভোল্ট কালেকশন বাড়ছে, আস্তে আস্তে সব বাড়বে। এবার তুমি লবিতে এসে কিছুক্ষণ ওয়েট করবা, কেননা তোমার ভোল্ট কালেকশনে থাকলে তোমার ফোন একটু ল্যাগ দেওয়ার সম্ভাবনা আছে। আমার যেহেতু লো ডিভাইসের ফোন, তাই আমার একটু ল্যাগ দেয়, এজন্য আমি লবিতে এসে দাঁড়িয়ে রয়েছি। কিছুক্ষণ ওয়েট করার পরে আবার ঢুকবা, এখানে 195টি হইবে। দেখবে এখানে চাপ দিবা, দেখবে এবার এখানে কত রিয়াল রিয়াল বান্ডেল। এটা এখনো গেমেই আসে না ভাই, এটি আমার রয়েছে। এটি দেখো ভাই, এখান থেকে তোমরা কিন্তু অনেক খুবই সহজে অনেক কিছু নিতে পারবা। আমার কিন্তু অনেক লো ডিভাইসের ফোন বলে আমার এমন হচ্ছে, তোমাদের যদি ভালো ডিভাইসের ফোন থাকে তাহলে তোমাদের হবে। এবার তোমরা আবার মেসেজ অপশানে ক্লিক করবা, ক্লিক করে টিমে ক্লিক করে এখানে লিখবা, আবার সেই অপশানটি দিবা, দিয়ে এখানে লিখবা ইমোট, EMO emote. এবার এখানে তুমি সেন্ড করে দিবা, তারপর আবার দেন হোল কালেকশানে যাইবা, এখানে ইমোটের দিকে দেখবা তোমাদের অনেক রেয়ার রেয়ার কিন্তু অনেক ইমোট আসছে। ইমোট বলতে রূপ চেঞ্জ করে যে কোনো আর বলতে লুক চেঞ্জ। এখন তো অনেক রেয়ার রেয়ার আসছে। দেখো ভাই, এটা নিউ, এটাও আমার আছে। তোমরা ভোল্ট কালেকশনে গিয়ে দেখতে পাবে এখানে অনেক কিছু আছে। যেমন এই দেখো এখানে আছে সিজন 2 আছে, গোল্ডেন শিট বান্ডেল আছে, সিজন 1 আছে। তো ভাই তোমরা যদি আমার মতন খুবই সহজেই এমন করে গোস্ট বট বাটা ইনস্টল করতে চাও, তাহলে আমি যেটি বলছি আমার কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিবা।